আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel. সুজি আর আলু দিয়ে আরেকটি নতুন সন্ধ্যার মুচমুচে টেস্টি স্ন্যাক্স নিয়ে চলে এসেছে। তো প্রথমে আমি আলুটি ছিলে নিয়েছি, বড় মতো আলু। এবারে মেশিন দিয়ে গ্রেট করে নিয়ে ভালোভাবে তিনবার চারবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব, যাতে আলুর কষটা বের হয়ে যায়। তো প্রথমে পানিতে তুলে নিই, নিয়ে ভালো করে ধুয়ে নেব তিনবার চারবার করে, কেননা আলুর কষ থাকলে ভালো লাগবে না খেতে, একটা কষটা ভাব থেকে যাবে। তো এভাবে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব, 3 থেকে চারবার ধুয়ে তুলে নেব। 1 কাপ সুজি নিয়েছি, সুজিতে আমি 2 চামচ বেসন দেব, বেশি পরিমাণ দেব না। 2 চামচ বেসন দিয়ে ভালো করে বেসন আর সুজিটিকে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে 1 কাপ সুজি আর 2 চামচ বেসনে আমি 2 বাটির একটু কম জল দিয়ে দেব। দিয়ে ভালো করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। তারপরে সুজিটিকে আমি রেস্টে দেবো। এভাবে অল্প অল্প জল দিয়ে গুলে নেব, নাহলে বেসনটি দলা পাকিয়ে যাবে। তো এভাবে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটি কত সহজে তৈরি হয়ে যায়। ব্যাটারটি তৈরি হয়ে গেলে আমি 5 মিনিট রেস্টে দেবো, যাতে সুজিটা ফুলে ওঠে। তো 5 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নেব। খুলে নিয়ে দেখুন সুজিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্স না থাকলে বাড়িতে বাদ দিতে পারেন। রসুন কুচি, পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা আর লঙ্কা কুচি দিয়ে ব্যাটারটি আরও ভালো করে ফেটে নেব। যদি জল লাগে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। যত ব্যাটারটি পাতলা হবে তাহলে ততটাই সুন্দর হবে। আপনারা ভাবছেন পাতলা ব্যাটার দিয়ে কী করে স্ন্যাক্স তৈরি হবে, তো আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপরে আলু মেশ করে রাখা দিয়ে দেব, দিয়ে ভালো করে ফেটে নেব একবার। সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নেবেন। এবারে কতটা ঘন হয়ে গিয়েছে দেখুন। এবারে জল দিয়ে দেবো আমি একটু, যতক্ষণ না পাতলা ব্যাটার হচ্ছে। তো এভাবে ভালো করে ফেটে নিয়ে আমি এবারে জল দিয়ে দেব। খুব সহজেই তৈরি হয়ে যায় বাড়িতে এই স্ন্যাক্স। চা তৈরির থেকেও তাড়াতাড়ি হয়ে যায় এই স্ন্যাক্স, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আর একটু জল দিয়ে দেবো, ব্যাটারটি পাতলা হয়নি তার জন্য। তো দেখুন ব্যাটারটি এবারে পাতলা শেপে চলে আসবে। তো এবারে আমি একটি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কেন লবণটা আগে দেওয়া হয়নি তার জন্য লবণটা দিয়ে দেবো। লবণটা আপনারা একটু টেস্টও করে নিতে পারেন। এবং কিছুটা পরিমাণ চাট মশলা ও হলুদ গুঁড়ো দিয়ে আবারও ব্যাটারটি ভালো করে ফেটে নেব। তারপর আমি একটি গ্যাসে কড়াই বসিয়ে দেব, দিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব, দিয়ে এই ব্যাটারটি দেবো। তার আগে আমি জিরা দিয়ে কিছুক্ষণ তেলটি নেড়ে চেড়ে নেব। জিরা দিলে এই স্ন্যাক্সটি খেতে আরও সুন্দর লাগবে, টেস্টি হবে। তো এবারে ব্যাটারটি ঢেলে দেবো আমি তেলের উপর, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একটি পুর তৈরি করে নেব। তো এভাবে চারিদিক থেকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত নাড়তে নাড়তে এরকম একটি পুর তৈরি হয়ে যাবে। তা পুরটা তৈরি হয়ে গেলে একটি বাসনে আমি তেল ব্রাশ করে নেব। পুরটা বাসনেই ঢালবো। তো তেল ব্রাশ করে ভালো করে এবারে পুরটি ঢেলে দেবো। গরম গরম ঢেলে দিলে ভালোভাবে সেট হয়ে যাবে। তো গরম ঢেলে দিয়ে তো পুরটি কত সুন্দর হয়ে গিয়েছে দেখুন। এবারে ওই বাসনে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটি চামচের সাহায্যে আমি পুরটি সমানভাবে আকার দিয়ে দেবো। তো এভাবে পুরটি রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। তো পুরটি ঠান্ডা হয়ে গিয়েছে দেখুন। আমি এবারে একটি চাকুতে তেল ব্রাশ করে নেব, নিয়ে চৌকো চৌকো শেপের কেটে নেব। আপনারা যদি অন্যরকম শেপ দিতে চান, লম্বা লম্বা, তাও দিতে পারেন। আমি চৌকো শেপে কেটে নেব। খুব সহজেই কাটা হয়ে যাবে এগুলো। কেটে নিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে স্ন্যাক্স অল্প সময়ের মধ্যে। বাড়িতে নিশ্চয়ই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। তো এভাবে কেটে নিয়ে চৌকো চৌকো করে নেব, প্রথমে লম্বা, তারপরে আরে দেখুন কত সুন্দর চৌকো চৌকো হয়েছে, ভাঙেনি একটাও। তো এভাবে তুলে নেবেন, তুলে একটি পাত্রে রেখে দেবেন। তো চলুন কড়াইতে আবারও তেল বসিয়ে দিই, দিয়ে তেলটি গরম করে নিই। হালকা আঁচে ধীরে ধীরে ভেজে নিতে হবে স্ন্যাক্সগুলি। তো ওদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, হালকা গরম হয়ে গিয়েছে। এবারে হালকা আঁচে আমি স্ন্যাক্সগুলো সব ভেজে নেব। খুব সহজেই এই স্ন্যাক্স তৈরি হয়ে যায়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এগুলো চা নাস্তার সঙ্গে খেতে দারুণ লাগে, বাচ্চাদের সসের সঙ্গে দেবেন, খেতে ভালোবাসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।